পরিবেশের সাথে মানসিকতার একটি সুন্দর সম্পর্ক আছে। আপনি যখন দুইটা হাসি খুশি মানুষের সঙ্গে থাকবেন, আপনিও হাসবেন। জীবনে হাজার কষ্ট থাকলেও আনন্দ করতে শিখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের দিনটি আমাদের কাছে অনেক বেশি স্পেশাল ছিল, কারণ আমার ছোট্ট সেই বোনটার আজকে জন্মদিন ছিল। আর আজকে ছিল ফ্রাইডে। ফ্রাইডের দিনটিতেই তার জন্মদিনটা পড়েছিল। আর বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল আজকের দিনটিতে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে বাজারে চলে গিয়েছিলাম। যেহেতু আজকে আমার ছোট বোনটার জন্মদিন ছিল, প্লাস ফ্রাইডেও ছিল, তো আমার কাছে মনে হয়েছে যে আজকের দিনটিতে আমার ছোট্ট বোনটাকে একটু স্পেশাল ফিল করানো দরকার। মারিয়া আমার হাতে যেগুলো রান্না করা খাবার খেতে পছন্দ করে, আমি ভাবলাম সেইগুলোই আজকে বাজার থেকে নিয়ে এসে তার জন্য সুন্দর করে স্পেশাল করে রান্না করে দিব। আজকে আমি তার পছন্দের রোস্ট রান্না করব জন্য বাজার থেকে ছোট্ট একটি এক কেজি ওজনের কক মুরগি নিয়ে এসেছিলাম। বাজার থেকে এসে আমার বাজারের ব্যাগটা রান্নাঘরে রাখার পর আমাদের মিকি বাবুটা সেই ব্যাগটাকে প্রচন্ড শক্তি দিয়ে সে ব্যাগটাকে খোলার চেষ্টা করছে, কারণ সে ব্যাগটার ভিতর থেকে মুরগির স্মেলটা পেয়েছে। তো ফার্স্টেই এখানে আমি চুলাতে ডিম ভুনাটা বসিয়ে দিয়েছি, কারণ ডিম ভুনা হতে হতে আমি অন্যদিকে সব রান্নার জিনিসগুলো রেডি করে নিব। তারপরে এই তো এখানে আমি ডিম ভুনাটা হয়ে যাওয়ার পরে এখানে রোস্টটাও তুলে দিয়েছিলাম। আর আজকে এত তাড়াহুড়া করে বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি যে রোস্টের যে রেডিমিক্স মশলাটা থাকে ওইটাই আমি বাজার থেকে নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম। তো কি আর করার, রোস্টের ওই মশলাটা ছাড়াই আজকে আমি রোস্ট রান্না করছিলাম। আর বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল। আর এইদিকে আমি রাইস কুকারে সাদা পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। রাইস কুকারে পোলাও রান্না করলে কিন্তু অনেক সুন্দর পোলাও রান্না করা যায়। তারপরে এইদিকে আমি রোস্টের জন্য যে মুরগিটা কিনেছিলাম বাজার থেকে, ওই মুরগিটা থেকে কলিজা, গিলে, গলা, পাখা, পা এগুলো যেগুলো বের হয়েছিল ওইটা দিয়ে আমি মুগ ডাল দিয়ে রান্না করেছিলাম। আমি তো মুরগির গিলে, গলা, পা, পাখা এগুলো খেতে ভীষণ পছন্দ করি। আপনারাও আমার মতো কে কে এগুলো খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। মুরগির গিলে, গলা, পা, পাখা এগুলো ফেলে না দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করে সাদা পোলাও দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার তো সবগুলো রান্না বান্না শেষ। এই তো এখানে আমি টেবিলে সবকিছু গুছিয়ে দিয়েছি। তারপরে বেরেস্তা ভেজে এখানে সব খাবারের পর একটু একটু করে দিয়ে দিয়েছি। আমার তো পোলাও, মাংস, ডিম, ডাল এগুলো রান্না করার পর বেরেস্তা ভেজে উপরে না দিলে একদমই ভালো লাগে না। এই জন্য আমি বেরেস্তা ভেজে সবার শেষে সব খাবারের উপর দিয়ে দিয়েছিলাম। এখন দেখতে মাশাআল্লাহ খাবারগুলো অনেক ইয়াম্মি লাগছে। প্রত্যেকটা বছরেই আমার ছোট বোনটার জন্মদিনে আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে খুশি করার চেষ্টা করি। আর প্রতি বছরই সে যদি আমার কাছে থাকে বা অন্য জায়গায়ও থাকে, তার জন্য গিফট এবং কেকও কাটা হয়। কিন্তু এইবার জন্মদিনে আমার বোনটা আমাকে খুবই রিকোয়েস্ট করেছিল যেন আমি তার জন্মদিনে কোনো কেক না আনি এবং কেক না কাটি। এই জন্য আমি আর এই বছর তার জন্য কোনো কেকই আনি নাই এবং বাসায় কোনো কেকই কাটা হয় নাই। আমার বোনের ইচ্ছা যে যেই টাকা দিয়ে বাসায় কেক এনে কেক কাটা হবে সেই টাকাটাই গরিব মানুষকে দান করবে। আল্লাহ তাআলা তার এই ইচ্ছাটাকে কবুল করুক, আমিন। সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন, সে যেন অনেক ভালো থাকে, তার জীবনে অনেক সুখী হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।